সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন অসহায় গরিব। তো মেয়েটি আমাকে ফোন দিয়ে জানাইছে, ভাই আমি অসহায় গরিব। মেয়েটি নাম্বার পাইছে আমার ইউটিউব থেকে, নাম্বার নিয়ে আমাকে ফোন দিছে, ভাই আপনারা তো সাংবাদিক মানুষ, আমার জীবনের গল্প একটু তুলে ধরেন, আমি আমার কষ্টের কথা আমি আপনাকে জানাবো এবং দেশবাসীকে জানাবো। হ্যাঁ, এই জন্যই আমি কষ্টে পড়ে আমি আসি ইউটিউবের সঙ্গে কথা বলার জন্য। তাই আমি মেয়েটির জীবনের কষ্টের কথাগুলো একটু তুলে ধরার জন্য চেষ্টা করছি। দর্শক, আপনারা মন দিয়ে শুনবেন। দর্শক, আজকে মেয়েটির কথা তুলে ধরার কথা বলবো হচ্ছে আপনাদের সাথে। মেয়েটি হচ্ছে গরিব অসহায়। মেয়েটির নাম হচ্ছে সুমাইয়া, দেশের বাড়ি শরীয়তপুর। মেয়েটি আমাকে জানাইছে, ভাই আমি গরিব, আমার আব্বা মা ছোটোবেলা থেকে মারা গেছে, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর মা তার কয়েক বছর পরে মাও সে মারা যায়। মা পরবর্তী হার্ট অ্যাটাক করে সে মারা যায়। আমরা টাকার জন্য মাকে চিকিৎসা করতে পারিনি। বাবা ওরকম টাকা পয়সা ছিল না, পরবর্তী মাকে চিকিৎসা করতে পারিনি। যাই হোক, বাবা মা মারা যাওয়ার পর আমি এতিম হয়ে যাই। আমার দেখার মতো কোনো লোকজন ছিল না। আমার দাদি ছিল, দাদি তার কয়েক বছর, 5-6 বছর পরে দাদিও সে মারা যায়। এখন তারপর দিয়ে আমি খুব কষ্টে আছি। ছিলাম কয়েকদিন চাচার বাসায়, চাচার বাসায় সে অত্যাচার করতো। তারপর গেলাম মামার বাসায় গেলাম, মামা মামি আমার সাথে অনেক খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, আমাকে খুব মারধর করতো। হ্যাঁ, বলতো তুই থাকস কেন এখানে, চলে যা, তোর বাবা মা নাই, তুই এখন আমার কাছে থাকস কেন? তারপর আমি একটি কাজ করতাম, আমার সেই মা বাড়ি থেকে একটু দূরে এই টেলার মেশিন কাজ করতাম। আমি কিছু কাজ শিখছি, শিখে ওখানে কাজ করতাম। পরে প্রথমত কাজ করতাম, আমাকে টাকা পয়সা দিত না। পরে কয়েক মাস পরে আস্তে আস্তে আমাকে টাকা পয়সা দিত। তাই দৈনিক 300-400 কাজ করতাম, ওতে অত টাকা রেখে দিত, আর বাকি টাকা আমাকে দিত। আমি হেঁটে যেতাম, হেঁটে আসতাম। ওখানে আরও অনেক মেয়েরা আছে, তারাও কাজ করতো, ওদের কাজ করতাম। হ্যাঁ, তারপর আমি টাকা পয়সা নিয়ে আসতাম। আমার মামি, মামা, মামি বেশিরভাগ আমার সাথে টাকা পয়সা নিয়ে যেত। মামি আমার সাথে খুব খারাপ ব্যবহার করতো, মারধর করতো, ঠিক মতো খাওয়া দাওয়া দিত না। অনেক সময় দেখা যায় ওই কাজ করে এসেও আমার বাসায় কাজ করতে হতো। তার মামি বাচ্চা কাচ্চা আছে, তাদের রাখতে হতো। কেউ ভাই জন্মের পরেই গরিব হয়ে জন্ম নিয়েছি, এই কষ্ট যদি করতাম, আমার বাবা মা থাকতো, তাহলে আমার এত কষ্ট করতে হতো না। তো এখন আমি অনেক, আমার জীবন কষ্ট যাচ্ছে, আমি পড়াশোনা ঠিকমতো করতে পারিনি, লেখাপড়া 4 পর্যন্ত করছিলাম, আরবি পড়াশোনা এগুলি পারি। তো আমি চাই এখন আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে চাচ্ছি, আমার কে আমার দায়িত্ব নেবে, কে আমাকে দায়িত্ব নেবে? আমার মামিদের তো বিয়ে দিবে না, তাদের টাকা পয়সা খরচ হবে এই জন্য। যদি আমি চাই একজন ধার্মিক, একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একজন ভালো মানুষ যদি আমার দায়িত্ব নেয়, তাহলে আমি সারা জীবন তার সাথে থাকবো, তাকে ভালোবাসবো। আমার স্বামীর প্রতি যে স্ত্রী যতটুকু কর্তব্য আছে, যতটুকু ভালোবাসা আছে, আমি ততটুকু তাকে আমি দিতে চাই, আমি দেবো। এবার সে আমাকে যেভাবে রাখবে, সে যদি বলে না ভাই আমি তোমার আমার আব্বা আম্মা দেশে আছে, আমি তাদের সাথে রাখতে চাই, আর যদি বলে না ঠিক আছে তুমি আমার সাথে চলে আসো, সেটাও আমি রাজি আছি, তাতেও আমি রাজি আছি। আমার কোনো ভিতরে অহংকার নাই, আমার কোনো ডিমান্ড নাই, আমাকে যেভাবে রাখবে। যদি বলে না তোমাকে দুবেলা পর একবেলা ভাত দেবো, তাও আমি রাজি আছি। ভাই কষ্টে পড়ে জীবন বড় হয়েছি, সংগ্রাম করে জীবনে বড় হয়েছি। এখন যদি আমাকে একটু একটু সুখে মুখ দেখি, তাতে আমার সমস্যা নেই, আমি থাকতে পারবো, আমি ভালোবাসবো আমার স্বামীকে এবং আমার স্বামীর পরিবারকে। আবার অনেকেই আছে দেখা যায় বিদেশে থাকেন, তাদের বউ বাচ্চা নাই বা বউ নাই, চলে গেছে, এরকম যদি কোনো ভাই থাকেন আমি বিয়ে করবো, আমার কোনো সমস্যা নেই। এত বড় উনি আসি, আশা নিয়ে আসি আমাদের সাথে, যদি আমাকে একটু ভালোবাসেন সবাই, আমাকে সাহায্য করেন, সেটা করতে পারেন। আর যদি আমাকে পছন্দ করেন, আমি যেমন হোক, সে কালো হোক, ফর্সা হোক, সমস্যা নেই, বয়স একটু বেশি হোক, যদি মধ্যবয়সী লোক হয়, দেখা যাচ্ছে 40-50 বছর বা 40 বছর, এরকম যদি লোক হয়, তাহলে আমি বিয়ে করবো ভাই। এরকম যদি ভালো হয় আমি বিয়ে করবো। তো দর্শক, আজকে আমি বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।